বন্ধুরা, প্রত্যেক দিনের সংসারের কাজগুলো যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি, তাহলে কিন্তু কঠিন কাজগুলোও যেমন অনেকটা সহজ হয়ে যাবে, সেরকম কিন্তু আমরা প্রত্যেক দিন নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচিয়ে নিতে পারবো, আর তার সাথে সংসারের বেশ কিছু সাশ্রয়ও হয়ে যাবে। তো এই ধরনের টিপস পেতে বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। তো বন্ধুরা, রান্নাবান্না করার জন্য প্রত্যেক দিনই কিন্তু আমাদের পেঁয়াজ রসুন কাটার প্রয়োজন হয়েই পড়ে। আর পেঁয়াজ রসুন কাটার পরে দেখবে যে হাত থেকে এত একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে, সেটা কিন্তু আমরা যদি শুধু জল দিয়ে হাতটা ধুয়ে ফেলি সেই গন্ধ কিন্তু কাটতে চায় না। হাতে বারবার করে সাবান দিয়ে ধোয়ার পরেই কিন্তু দেখবে তবে এই দুর্গন্ধটা দূর হয়। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি শীতের সময় যতটা হাতে জল কম লাগিয়ে পারা যায়, কারণ শীতের সময় জল ঘাঁটতে কিন্তু বেশ কষ্ট হয়। তো আমরা কিন্তু হাতে একটুও জল না লাগিয়ে এই দুর্গন্ধ দূর করে ফেলতে পারি, এতে করে কিন্তু হাতে সাবান দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তোমরা স্টিলের যে কোনো কিছু নিয়ে নিতে পারো, বাটি বা গ্লাস। আর তারপরে এই স্টিলের বাটিটাকে যদি হাতের মধ্যে এইভাবে একটুখানি ঘষে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে যে পেঁয়াজ রসুনের দুর্গন্ধটা একদম সঙ্গে সঙ্গে চলে যাবে, হাতে কোনো রকম সাবান দেওয়ারও প্রয়োজন হবে না। এরকমই ছোট ছোট ট্রিকগুলো যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। আমাদের প্রত্যেকের সংসারেই কিন্তু নানা ধরনের ছোট বড় বাসন থাকে, তো সেগুলো হয়তো প্রত্যেক দিন আমাদের ব্যবহারে সব বাসন প্রয়োজন হয় না, আমাদের যতটুকু প্রয়োজন হয় ততটুকু রাখি, বাদবাকি হয়তো কিছু বাসন তুলে রেখে দিই। কিন্তু বন্ধুরা, আমরা যেখানেই তুলে এগুলো গুছিয়ে রাখি না কেন, প্রয়োজনের সময় যখন বের করতে যাবে তখন দেখা যাবে যে এই বাসনগুলোই একদম ধুলোবালি পড়ে নোংরা হয়ে রয়েছে। তো প্রয়োজনের সময় কিন্তু এগুলো আমরা সরাসরি ব্যবহার করতে পারবো না, আবার আমাদের ভালো করে ধোয়া মাজা করতে হবে। তো এই যেসব বাসনগুলো আমাদের তুলে রাখার প্রয়োজন সেগুলোকে এইভাবে খোলা অবস্থায় না রেখে দিয়ে কিন্তু আমরা এই ছোট্ট কাজটা করে নিতে পারি। তাহলে কিন্তু আমাদের যখনই প্রয়োজন পড়বে আমরা সরাসরি এখান থেকে নিয়েই ব্যবহার করতে পারবো, কোনো রকম ধোয়া মাজার প্রয়োজন পড়বে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা বড় কৌটো নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে এরকম যদি কোনো বড় কৌটো না থাকে তাহলে অনেক সময় দেখবে আমরা কোনো কিছু কেনাকাটা করলে, যেমন প্রেশার কুকার বা এরকম ধরনের বড় কোনো জিনিস কিনলে তার বক্সগুলো যেগুলো থাকে আমরা অনেক সময় ফেলে দিই, তো সেই বক্সগুলোও কিন্তু নিয়ে নিতে পারো। আর তার মধ্যে এইভাবে করে যদি আমরা এই এক্সট্রা বাসনগুলোকে রেখে ঢেকে রাখি তাহলে কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো ধুলোবালি কিছুই পড়বে না আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, এখানে দেখো আমি বেশ কিছুটা ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর ছোলার ডাল নিয়ে কিন্তু মাঝে মধ্যেই আমাদের একটা সমস্যায় পড়ে যেতে হয়।
যখনই আমরা মাসের জিনিস একসঙ্গে বেশি করে আনিয়ে রাখি আর ছোলার ডাল যদি খুব বেশি দিন পর্যন্ত থেকে যায়, দেখবে যে এর মধ্যে কিন্তু পোকা ধরে যায়। আর ছোলার ডালে যদি একবার পোকা লেগে যায় তাহলে কিন্তু সেই ডাল আর আমরা কোনোভাবেও খেতে পারবো না, তখন কিন্তু ফেলেই দিতে হবে এতগুলো ডাল। তো এই ছোলার ডাল যদি আমাদের ঘরে খুব বেশি দিন পর্যন্ত থেকে যায় তাতেও যেন এর মধ্যে পোকা না ধরে, তার জন্য কিন্তু আমরা এই ট্রিকটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, আর হলুদ তো আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে। তো এই হলুদটা ছোলার ডালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে ছোলার ডালের মধ্যে হলুদটাকে। তো এইভাবে হলুদ মাখিয়ে যদি আমরা রেখে দিতে পারি তাহলে কিন্তু ছোলার ডালে অনেক দিন পর্যন্ত দেখবে এর মধ্যে কোনো পোকা ধরবে না, আর আমরা পুরো ডালটাই ব্যবহার করতে পারবো। তবে ছোলার ডালের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু হলুদটাও একটু পরিমাণ মতোই দিতে হবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, শীতের শুরুতেই কিন্তু আমরা সব সোয়েটার জ্যাকেট বের করে নিই, কিন্তু এই সোয়েটার জ্যাকেটের যে সমস্যাটা হয় সেটা কিন্তু আমরা সকলেই জানি। সোয়েটার যখন বেশ কিছুদিন পরার পরে একটু পুরনো হয়ে যায় দেখবে এর মধ্যে থেকে কিন্তু রোয়া রোয়া বেরিয়ে আসে। তো সোয়েটারটা হয়তো নতুনই রয়েছে, কয়েকদিন পরার পরেই যদি এরকম পুরো সোয়েটারে রোয়া বেরিয়ে আসে তাহলে কিন্তু সোয়েটারটা দেখতেও কেমন যেন পুরনো পুরনো লাগে, আর অনেক সময় কিন্তু এই সোয়েটার আমাদের আর পরতেও ইচ্ছে করে না। কিন্তু এইভাবে আমরা কত সোয়েটার বাদ দিয়ে দিতে পারবো, তাই না, শুধু এই রোয়া ওঠার জন্য। তো এই রোয়াগুলোকে খুব সহজেই কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো এই পদ্ধতিতে। তো তার জন্য দেখো এখানে আমি একটা স্কচব্রাইট নিয়ে নিয়েছি। তো এটা কিন্তু ইউজ করা না, একদম নতুন একটা স্কচব্রাইট নিয়েছি। আর নতুন স্কচ ব্রাইটে দেখবে বেশ কিন্তু ধারালো হয়। তো সেই স্কচ ব্রাইটটা দিয়ে সোয়েটারের উপরে এইভাবে যদি একটু টেনে নেওয়া যায় সব জায়গায়, তাহলে কিন্তু দেখবে এই যে সোয়েটারের যে রোয়াগুলো বেরিয়ে এসেছে সেগুলো কিন্তু সমস্তটাই উঠে সোয়েটার পুরো একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই সমস্যাটা কিন্তু শুধু সোয়েটারের সঙ্গে হয় এমনটা কিন্তু নয়, জ্যাকেট, টুপি, হ্যান্ড গ্লাভস সমস্ত জিনিসেই কিন্তু এরকম রোয়া রোয়া ওঠে। তো এই পদ্ধতিতে আমরা সমস্ত জিনিসগুলোকেই সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো এখানে একটু ঘষে নেওয়ার পরেই কিন্তু তোমরা দেখতে পাবে যে এর মধ্যে যত রোয়া ছিল সমস্ত উঠে পরিষ্কার হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে স্কচ ব্রাইটের মধ্যেও বেশ কিছু উঠে এসেছে, আর স্কচব্রাইট দিয়ে ঘষার ফলে রোয়াগুলো কিন্তু দেখো এখানে সব ছড়িয়ে পড়েছে। তো কতগুলো রোয়া উঠেছে সেগুলো তোমাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো বেশ অনেকটাই কিন্তু উঠে এসেছে এইটুকু ঘষাতেই। তো এরকম যদি আমরা 1-2 মিনিট একটু ঘষে নিই তাহলেই কিন্তু সমস্ত রোয়া উঠে একদম সোয়েটার, টুপি সমস্ত জিনিসগুলোই পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, যখন আমরা কোথাও যাওয়ার জন্য শাড়ি পরি, শাড়িটাকে তো প্লিট করতে হয়, আর তখন কিন্তু আমরা প্লিটটাকে আটকানোর জন্য সেফটি পিন ব্যবহার করে থাকি, বা হয়তো ওড়না যদি লাগানোর হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা সেফটি পিন লাগাই। কিন্তু আমরা যখন প্লিটটাকে খুলি বা ওড়নাটাকে খুলি তখন অনেক সময় কিন্তু দেখা যায় যে শাড়ি ব্লাউজের সঙ্গে সেফটি পিনটা একদম জড়িয়ে পেঁচিয়ে গেছে বা ওড়নার সঙ্গে একদম জড়িয়ে গেছে, আর তখন এই সেফটি পিনটা খোলাটা কিন্তু খুবই সমস্যা হয়ে যায়। অনেক সময় দেখবে যে শাড়ি ব্লাউজ অনেকটাই ছিঁড়ে যায় এই সেফটি পিন বের করতে গিয়ে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই এই টিপসটা ফলো করতে পারি। এই কাজটা করে নিলে কিন্তু আর কখনোই শাড়ি ব্লাউজের সঙ্গে বা ওড়নার সঙ্গে সেফটি পিন কখনোই জড়িয়ে যাবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা টিপ নিয়ে নিয়েছি। তো টিপটা একটু বড় সাইজেরই নিতে হবে। তো এইভাবে টিপটা যদি আমরা সেফটি পিনের মধ্যে পরিয়ে দিই, তো তাহলে কিন্তু দেখবে যে জায়গাটায় শাড়ি ব্লাউজ জড়িয়ে যায় সেই জায়গাটা পুরোটাই কভার হয়ে থাকবে এই টিপের কারণে। তো সেই কারণেই আর কখনোই কিন্তু আমাদের শাড়ি ব্লাউজ ছিঁড়ে যাবে না বা সেফটি পিনটাও খুলতে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।